মানে তিনজন মারা গেছে, ঠিক আছে।
যারা মারা গেছে পরিচয় জানা গেছে?
বাড়ি চয়ে একজন পড়ুয়াদের ছেলে, একজন ওখানে এইটুকু আমি জানি মেট্রো কমপ্লেক্সে কাজ করে রাজু বলে, ওনার স্বামী স্ত্রী দুজন মারা গেছে। এই তিনজন আমরা এইটুকু শুনেছি, তিনজন মারা গেছে।
ক- কতজন আহত হয়েছে?
আহত এ পর্যন্ত দশ বারো জনের বেশি হবে তো কম না, এখনো বলতে পারছি না, এখনো পেশেন্ট আসছে হসপিটালে।
মানে আহ, কোথায় যাচ্ছিল ওরা?
ওরা কোথায় পিকনিক করতে যাচ্ছিল।
ম্যাটারের করে?
না, ওরা ম্যাটারও করে গিয়ে নৌ- নৌকোতে করে কোথায় পিকনিক করতে যাবে এরকম একটা শুনেছি খবরটা।
মানে আমরা ওই গঞ্জে থেকে বেরিয়েছিলাম কৈখালি যাবো বলে।
আচ্ছা,
এবারে গঞ্জে থেকে গাড়িটা ছাড়লো ঠিক নটা পঁয়তাল্লিশের দিকে। গাড়ি ছেড়ে ওই কিছুটা আসতে পঞ্চমকে বাকি আছে আসতে, ওইখানটায় গাড়িটা কীরকম অ্যাক্সিডেন্ট করলো আমরা ঠিক বলতে পারবো না। আমরা আমরা ওই চারশো সাত যে বড় হাতিগুলো, ওই গাড়ি, দুটো গাড়ি ছিল, আগের গাড়িটা এগিয়ে এসছে, পরের গাড়িতে আমরা ছিলাম।
কি গাড়িতে ছিলেন? আচ্ছা, কিসে মারলো?
কোথায় কারেন্টের পোস্টে না কিসে মেরেছে আমরা ঠিক বলতে পারবো না।
এখন কতজন ছিলেন আপনারা?
ওই সতেরো আঠেরো জন মতন ছিল।
কতজন আহত বা কোনো ক্ষতি কার?
দুজন স্পট হয়েছে দেখে এসেছি আমি, আর কজন আহত হয়েছে, অনেকে আহত হয়েছে, রেফার করেছে পাঁচ ছজনকে, তার মধ্যে বাচ্চা দু তিনজন আছে।
আ- আপনার নাম?
সুভাষচন্দ্র মণ্ডল।